This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ভারতের আকাশপথে যদি কখনো শত্রু ঢোকার চেষ্টা করে, তাহলে তাদের থামাবে এক অদৃশ্য ঢাল। তার নাম S four hundred Sudarshan Chakra. ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় রাশিয়া থেকে আমদানিকৃত S four hundred Triumph system, যা ভারতীয় বায়ুসেনার Sudarsan Chakra নামে পরিচিত, একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই সিস্টেমটি পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুরে ব্যবহৃত হয়, যেখানে এটি পনেরোটি শহরে লক্ষ্য করে ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করে। কি এই S four hundred? S four hundred হল একটি র্যাডার ও ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা আকাশ থেকে আসা শত্রুর ড্রোন, বিমান বা ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে। এটি একসঙ্গে অনেকগুলো লক্ষ্যবস্তু ধরতে ও ধ্বংস করতে সক্ষম। কিভাবে কাজ করে একটি এস ফোর হান্ড্রেড ইউনিট? একটি এস ফোর হান্ড্রেড ইউনিটে থাকে শক্তিশালী র্যাডার, যা ছশো কিলোমিটার দূর থেকেও শত্রু শনাক্ত করতে পারে। কমান্ড সেন্টার, যা সিস্টেম নিয়ন্ত্রণ করে, যা চারশো কিলোমিটার দূর পর্যন্ত শত্রুকে ধ্বংস করতে পারে। এবার দেখে নেওয়া যাক কতগুলো রয়েছে ভারতের কাছে। ভারত রাশিয়ার কাছ থেকে মোট পাঁচটি এস ফোর হান্ড্রেড ইউনিট কিনেছে, যার মধ্যে তিনটি ইতিমধ্যেই মোতায়েন করা হয়েছে। কেন এত গুরুত্বপূর্ণ এই এস ফোর হান্ড্রেড? এই সিস্টেম ভারতে আকাশপথে আসা যে কোনো বড় হামলা থেকে রক্ষা করতে পারে। দেশের নিরাপত্তা বলয় এটি এখন একটি বড় শক্তি হয়ে দাঁড়িয়েছে। শুধু পাকিস্তান নয়, চীনের মতন বড় শক্তিকেও ঠেকাতে এস ফোর হান্ড্রেড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।